কেমন হচ্ছে? এদিকে আসলে কি তুমি ভূত হয়ে গেছো নাকি? এই বাবা, সাফিন কি ওদিকে দেখো, ফোনের দিকে দেখো, তুমি কি হয়েছো?
দেখি দেখি আমার দেখাও।
সাফিন দেখো, এদিকে দেখো, ওটা কি? ওটা দেখি, পড়ে যাবো তো। কি করবে? ঠিক আছে, এই চলে গেল, দেখলা এখন কি হবে বাবা। সাফিন এখন আইসক্রিম খাবে, এই যে ফ্রিজ থেকে বের করা হলো। না না না, এই যে নাও, তোমার হচ্ছে
আমি এটা খাবো না,
পরে খাবে।
আমি বেলুন খাবো।
ফুলাও দেখি সাফিন, ফুলাও। এই ফুলাতে পারছো না কেন? ফুলাও, জোরে ফুলাও,
না, ভয় লাগবে।
ভয় লাগবে না, জোরে ফুলাও।
না, ভয় লাগবে।
কিসের ভয়? জোরে ফুটাও, ফুটাও।
ওটা উঠে পারবো না, আমার বেলুন পানি ভরাবো।
আমি ফুটে দিব?
না না,
ফুটাবো না, এমনি ফুলে দেই। এখানে দেখো, এই যে ফুলে দিচ্ছি।
দিব না।
হাতে নাও, হাতে নাও,
না, কিছু হবে।
কিচ্ছু হবে না, বাজে দিব, ধরো।
না,
আগে আসো, এখানে আসো। তুমি পানি ভরা নয়, এমনি ভালো।
পানি ভরাতে হবে।
তুমি আইসক্রিম খাবে না?
হ্যাঁ,
আইসক্রিম খাবে? ও সাফিন, রেখে দাও, ম্যাজিক দেখাবো। ম্যাজিক দেখাবে?
হ্যাঁ, ঠিক আছে।
চলো দেখি কি ম্যাজিক। চলো, এটা কি ম্যাজিক বলে? এটা আবার কেমন ম্যাজিক? এই আটকে গেল তো।